ঠিক দেখবে যেরকম আমরা বেগম স্প্রে করি, এখানে বেগম স্প্রে হবে। বেগমের স্প্রে যেই হবে গর্তে ফরফর করে আরশোলাগুলো যেমন বেরোয় নালা থেকে, ঠিক সেরকম ফরফর করে রোহিঙ্গাগুলো বেরিয়ে এখান থেকে পালাতে বাধ্য। সন্ত্রাস ভূমি হয়ে গেছে এটা, আমার আর মাতৃভূমি। আজকে এটা কালীক্ষেত্র ছিল, কলকাতা মানে কালীক্ষেত্র, সেই কালীক্ষেত্র দেখছো না? আজকে কালীঘাটে আমরা কি দেখলাম? বেগম, আমাদের মাননীয়া বেগম মা কালীর দিকে এরকম করে চরণামৃত নিয়ে এরকম খেয়ে মাথায় কেউ মায়ের দিকে ছুঁড়ে দেয়, কোনো ব্রাহ্মণ সন্তানকে দেখবে না, তারপর মাকে টাটা করে, ওটা কি হচ্ছে? ওটা কি করছিল মাকে টাটা করে? চরণামৃত নিয়ে আমরা খেয়ে মাথায় হাত দিই, আমরা খেয়ে আবার এরকম করে ছুঁড়ে দিই। প্রথম আমরা এগুলো দেখছি। তো যে যে ধর্ম থেকে বিলং করে না, তো সে সে ধর্মের রীতি নীতি আচার অনুষ্ঠান কি করে জানবে? তিনি একটাই জানেন, কানের পাশে কাপড় গুঁজতে, ওটা উনি ভালো পারেন, ওটা উনি ভালো করুন। আমার ধর্মকে নিয়ে, আমার ধর্মাচরণকে নিয়ে যেন নোংরামো করতে না আসে, এটা বারে বারে তোমাদের মাধ্যমে বলছি। এবং রাজ্যবাসীরও এবার না সোচ্চার হওয়া উচিত এই নোংরামোগুলো দেখে। জানি এই প্রতিবেদনটা যেই যাবে, কিছু না মানে হিন্দু আছে যারা হয়তো নামে হিন্দু, যারা কর্মকাণ্ডে হিন্দু না, ঠিক আছে, তারা অনেক ডায়লগ মারতে দৌড়ে চলে আসবে। তো তাদের কাছেও তো প্রশ্ন, কালী পুজো আপনারা করছেন, দুর্গা পুজো আপনারা করছেন, পুজোটাকে পুজোর মতো করুন না। আজকে পুজো নিয়ে যে নোংরামোগুলো চারিদিকে চলছে, কার্নিভাল, আজকে ভাসান, ভাসান শব্দটা উঠে গেল, ভাসান শব্দটা উঠে গিয়ে কার্নিভালে পরিণত হয়ে গেল। তো আজকে সনাতন ধর্মকে নিয়ে যে নোংরামোটা করা যায়, তাহলে আপনারা কিসের পুজো করছেন? আজকে আমাদের ধর্মাচরণে যে যে জিনিসগুলোকে থুপিয়ে দেওয়া হচ্ছে, এটা করা ওটা করা, এগুলো তো আমাদের নেই। কার্নিভাল আমরা কি দেখেছি? আমরা গোয়াতে কার্নিভাল দেখেছি। তো আমার মা, আমাদের মা আজকে সত্যি ভাসান দিতে গেলে আমাদের চোখ ছলো ছলো হয়ে যায় মাকে নিরঞ্জনের সময়। তো মাকে ওই র্যাম্পে হাঁটানোর মতো আমরা কোনোদিন তো ভাবনা চিন্তাও করতে পারিনি। আজকে এত বছর ধরে দুর্গাপুজো হয়ে এসছে, পুজোকেও আজকে পুজো শব্দটা তো ওনার কিন্তু কষ্ট, পুজো শব্দটাও চেঞ্জ হয়ে কি হয়ে গেছে, উৎসব। তো সব কিছু হিন্দু ধর্মের ওপর আক্রমণ ওই জেহাদি মহিলার দ্বারা করে করে আজকে আমার সনাতন ধর্মকে যেভাবে বাংলাদেশে আস্তে আস্তে উপড়ে ফেলার চেষ্টা করে উপড়ে ফেলেওছে, ঠিক সেই জিনিসটা পশ্চিমবঙ্গে উনি যে এজেন্ডা নিয়ে এসছে, কারণ ওনার এজেন্ডাই পশ্চিমবঙ্গকে গ্রেটার বাংলাদেশ করে তোলা, সেই এজেন্ডায় ফান্ডিং হচ্ছে। সেই ফান্ডিংয়ের দরুন 57 ইসলামিক কান্ট্রি থেকে শুরু করে পাকিস্তান, বাংলাদেশ থেকে এখানকার এখন বর্তমান রাজ্য সরকার ফান্ডিং করাচ্ছে এবং তারা সেই জিনিসটাই করে চলেছে প্রতিনিয়ত। বাজি বাজেয়াপ্ত করতে পারে, কিন্তু যখন বাচ্চা বাচ্চা ছেলেগুলো বল মনে করে বোমাতে পা দিয়ে দেয়, সে বোমা উদ্ধার করতে পারে না। পুলিশ স্টেশন থেকে এক হাত দূরত্বে বোমা কারখানা, সেই সব বোমাগুলো উদ্ধার করতে পারে না। আজকে বাচ্চারা আর ফুলঝুরি নিয়ে আনন্দ করবে, একটা চরকি ফাটাবে, একটা তুবড়ি ফাটাবে, সেইগুলোর ওপর এই কলকাতা মানে বীর পুঙ্গব চারটে ফুলঝুরি, চারটে চরকি বাজেয়াপ্ত করে, ওরে বাবা, যেন মনে হবে আমরা RDX বাজেয়াপ্ত করেছি।